আবারও আলোচনায় বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী zeba jannat। একদিকে ভক্তরা যেমন তার রূপে মুগ্ধ, অন্যদিকে প্রায় সমালোচনার মুখে পড়তে হয় এই অভিনেত্রীকে। তবে সবকিছুকে ছাড়িয়ে সামাজিক মাধ্যমে বেশ সরব থাকেন zeba jannat। দেশ বিদেশে ঘোরাঘুরির নানা মুহূর্তের ছবি ও ভিডিও ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে পছন্দ করেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার ছুটির আমেজে নিজেকে মেলে ধরলেন অভিনেত্রী। উনিশ জুন নিজের ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবিতে নিজেকে তুলে ধরলেন zeba jannat। সুইমিং পুল থেকে তোলা কিছু ছবি ও ভিডিও ভক্তদের মাঝে শেয়ার করেন তিনি। ছবিগুলোতে দেখা যায় নীল রঙের বিকিনি ও ট্রান্সপারেন্ট শিফন স্কার্টে সুইমিং পুলে সময় কাটাচ্ছেন তিনি। সঙ্গে পরেছেন রোদ চশমা ও কানে ফুল, যেন পুরোটা জুড়ে এক ছুটির আমেজে এই অভিনেত্রী। ছবিগুলো প্রকাশ করতেই প্রশংসা ও সমালোচনার মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে নেটিজেনদের মাঝে। সবারই জানা দেশের শোবিজ অঙ্গনে এই অভিনেত্রীর হটনেসের জুড়ি নেই। প্রায়ই সাহসী অবতারে দেখা যায় জেবাকে। এবার যেন ভক্তদের মাঝে একরকম শোরগোলই ফেলে দিলেন তিনি। এর আগে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ডের নিষেধাজ্ঞার মুখে পড়তে হয় জেবাকে। সংগঠনটির অভিযোগ ছিল অসহযোগিতা ও অসদাচরণ। ফলে নাটকে তার কাজ করা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয়। zeba jannat প্রথম আলোচনায় আসেন প্রয়াত রাজনীতিবিদ জয়নাল হাজারীর ফেসবুক টকশোতে অংশ নিয়ে। সেখান থেকেই শুরু তার পরিচিতি। এরপর টিকটকে সক্রিয় হয়ে নজর কাড়েন। টিকটক থেকে ধীরে ধীরে পা রাখেন ছোট পর্দায়। পার্টনারশিপ, আনলিমিটেড, রিকশাওয়ালার প্রেম সহ একাধিক নাটকে দেখা গেছে তাকে।